হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের ইউটিউব ভিডিওর থাম্বনেল সেট করবেন, কিভাবে বা আপনারা আপনাদের যে পুরনো ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর থাম্বনেল কীভাবে চেঞ্জ করবেন সে বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে সবচেয়ে প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওটা অবশ্যই ডাউনলোড করে রাখবেন, এর মধ্যে আপনাদের চ্যানেলের অনেক কিছু দেখতে পারবেন আপনারা, ঠিক আছে। আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাব। স্টুডিওতে আসার পর দেখুন এখানে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই শো হচ্ছে। এখানে দেখুন উপরে লেখা আছে আমার চ্যানেলের নামটা আছে, সাবস্ক্রাইবার কত আছে, ভিউজ কত আছে, ওয়াচ টাইম, ঠিক আছে, সব কিছু কিন্তু এখানে শো হচ্ছে, ঠিক আছে। তো এখন আমি ভিডিওর থাম্বনেল চেঞ্জ করে দেখাবো আপনাদেরকে। তাহলে সেজন্য আপনাদেরকে ক্লিক করতে হবে, এই যে অপশানটা আছে, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি এর মধ্যে ক্লিক করব। এর মধ্যে ক্লিক করার পর আপনারা অবশ্যই দেখবেন যে আপনাদের চ্যানেলের সবগুলো ভিডিও কিন্তু এখানে শো হচ্ছে, ঠিক আছে। এখানে দেখুন আমার টপ ভিউ যে ভিডিওটা সেটা কিন্তু এখানে শো হচ্ছে, বিভিন্ন ভিডিও রয়েছে এখানে। তো আমি এখানে থাম্বনেল চেঞ্জ করব। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ করে ইনকাম, এই ভিডিওটা কিন্তু আমি কিছুদিন আগে ছেড়েছি, 9 দিন হয়ে গেল। তো এই ভিডিওটার থাম্বনেলটা আমি চেঞ্জ করব, কীভাবে করব তাহলে চলুন। তাহলে সবচেয়ে প্রথমে আমাকে এই ভিডিওর মধ্যে ক্লিক করতে হবে। তো ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে এই যে দেখতে পারবেন এখানে এই কলম চিহ্নটা আছে, এর মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। যে পেন অপশনটা আছে এর মধ্যে ক্লিক করতে হবে। তার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আপনার ভিডিওটা কিন্তু এখানে শো হয়ে যাবে। এই যে দেখুন এই যে কলম চিহ্নটা আছে, এর মধ্যে আমাদেরকে ক্লিক করতে হবে। এর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন আমার থাম্বনেলটা কিন্তু আমি চেঞ্জ করব। এই যে এখানে লেখা আছে কিন্তু চেঞ্জ, তার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমার থাম্বনেলগুলো চলে এসছে। তো এখানে দেখুন সবগুলো থাম্বনেল কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তাহলে আমি এই থাম্বনেলটা বানিয়েছি, তো এটা আমি সেট করব। তো আমি থাম্বনেলে ক্লিক করব। ক্লিক করবো, এখানে দেখুন হয়ে গেছে, চলে এসছে থাম্বনেলটা। এখন আমি এই যে ডান অপশানটা আছে এর মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করে দিলাম। এখন এটাতে দেওয়ার পর এখানে আবার সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে দিলাম।
দেখুন, এখন কিন্তু আমার থাম্বনেলটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন, চেঞ্জ হয়ে গেছে। আমি আবার দেখাচ্ছি, এই যে দেখুন, থাম্বনেলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, প্রথমে কি থাম্বনেল ছিল আর এখন কি থাম্বনেল আছে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওতে।